আজ সত্যি আমার খুব আমি খুব প্রাউড ফিল করি।
ব্রেকিং নিউজ, একের পর এক ধামাকা সিনেমা প্রিয়তমা, রাজকুমার, দরদ। ধামাকা এই সিনেমাগুলোর পর এবার নতুন সিনেমায় ঝড় তুলতে আসছে Shakib খান। খুব শিগগিরই হবে Shakib খানের নতুন সিনেমায় শুটিং। এমনকি কত কোটি টাকা বা পারিশ্রমিক নিচ্ছে Shakib খান, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। পর্দায় হিট ও শুটিংয়ে ব্যস্ততা, দুরন্ত গতিতে ছুটে চলেছেন Shakib খান। বাংলাদেশের কিং খান Shakib খান ক্যারিয়ারের জীবনে যেন একের পর এক অ্যাকশন ছবি দিয়ে জ্বলে উঠছে, যেখানে রয়েছে প্রিয়তমা, রাজকুমার, তুফান। এই সিনেমাগুলো দিয়ে ঢাকার ইন্ডাস্ট্রি একাই ধরে রেখেছে Shakib খান। আলোচনার শীর্ষে ছিল Shakib খানের এই ছবিগুলো। প্রতিটা সিনেমায় সিনেমা হলে মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে একই দাপট দেখিয়েছে Shakib খানের প্রতিটি সিনেমা। এবার অবশেষে Shakib খানের ভক্তদের জন্য আসলো সুখবর, নতুন সিনেমা নিয়ে ভক্তদের সামনে হাজির হচ্ছে Shakib. বাংলাদেশের কিং খান Shakib খানকে নিয়ে প্রথম সিনেমা করতে চাইছেন শতাধিক নাটকের পরিচালক মেহেদী হাসান। ইতিমধ্যেই তার সাথে চুক্তিবদ্ধ হয়েছে নতুন সিনেমার বিষয়। খুব শিগগিরই শুরু হবে Shakib খানের নতুন সিনেমা অ্যাকশন ধাঁচের ভয়ঙ্কর সিনেমা বরবাদ। খুব শিগগিরই শুরু হচ্ছে Shakib খানের এই নতুন সিনেমার শুটিং। এই সিনেমার বেশ কিছু শুটিং ভারতে ও বিভিন্ন দেশে শুটিং করা হবে। বলা যায় এক কথায় ছবির বেশ কিছু অ্যাকশন দৃশ্য বাহিরে করা হবে, এই বিষয়ে বলেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। বোম্বাইয়ের বেশ কিছু পরিচালক যুক্ত রয়েছে Shakib খানের এই নতুন ছবির সাথে। খুব শিগগিরই আসতে চলেছে ধামাকা নিয়ে Shakib খান। তো বন্ধুরা, Shakib খানের নতুন সিনেমা বরবাদ নিয়ে তোমাদের বক্তব্য কি কমেন্ট করে অবশ্যই জানাও। এই ধরনের আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।